লাউ আমি তেমন একটা পছন্দ করি না, তারপরও কেন জানি হঠাৎ করে একটু লাউ খেতে মন চাইলো আমার, সেই জন্য বাজার থেকে এনেছিলাম লাউটা। আর এই যে লাউটা কেটে নিচ্ছিলাম, চামড়াগুলো মোটা মোটা রাখবো আমি, চামড়াগুলো দিয়ে ভাজি করবো। আমার কাছে ভাজি খুবই ভালো লাগে। আর এই যে এভাবে কেটে নিচ্ছিলাম আমি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আর এই যে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন একটা ব্লগ নিয়ে। লাউ আমি তেমন একটা পছন্দ করি না, হঠাৎ খেতে মনে চাইলো তাই আনালাম লাউটাকে। আমি চামড়াগুলো দিয়ে আলু দিয়ে আমি ভাজি করব। প্রথমে লাউগুলো কেটে নিচ্ছিলাম আমি, পরে ভাজিগুলো কাটবো। লাউগুলো এনেছিলাম কয়েকদিন হবে, এটা ওটা রান্না করার কারণে আর লাউটা রান্না করে হচ্ছিল না। আর লাউটা দেখতে একদম কচি, কিন্তু বিচিগুলো একদম বাড়তি হয়ে গিয়েছিল। আমার কাছে লাউ চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে, আর গরুর মাংস হাড্ডি দিয়ে ভালো লাগে। আর কথা বলতে বলতে আমার লাউ তো কাটা শেষ। অন্যদিকে তো আমার মেয়েটা আছে প্রতিনিয়ত আমাকে বিরক্ত করার জন্য। আর এই যে মা মেয়ে জিনিস নিয়ে টানাটানি করছিলাম, মানে কি কাটাকাটি করবো ওর জন্য আমি কিছুই করতে পারতেছি না। কোনো খেলনা দিয়ে খেলবে না, এখন যে আমি কাটাকাটি করবো দেখছে, এখন খেলনা দিল সে নিবে না, কিছুই নিতে পারতেছি না, যেটা নিচ্ছি এটাই ও শুধু টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর আজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি যে কাজটাই করি সব কাজে একদম আমাকে বিরক্ত বানিয়ে ফেলে আমাকে। আর এই যে আমি যেটাই নিচ্ছি সেটাই শুধু নিয়ে যাচ্ছে বারবার টেনে টেনে। কষ্টে এটাকে নিলাম, আমি ভাজি করে নিচ্ছি, এটার সাথে আমি কিছুটা আলু দিয়ে দিব। একদিন হচ্ছে ভাজিটা খাই না, আজকে ভাজিটা করবো আমি। আর লাউটাকে সিদ্ধ করে রেখে দিব, কালকে রান্না করবো সেই জন্য। আর এই যে অবস্থা দেখেন আমার মেয়ের, এই যেগুলো নিয়ে মাথায় দিচ্ছে, গলায় দিচ্ছে, কত কিছু যে করতেছে দেখেন অবস্থা। আর এমন দুষ্ট একটা মেয়ে যদি কারো বাসায় থাকে, জীবন আর কিছুই লাগে না। আর সে মায়ের অবস্থা তো একদম বেহাল অবস্থা হয়ে যাবে, যেমনটা আমার হচ্ছে। আর এদিকে তো মা মেয়ে জিনিসপত্র নিয়ে টানাটানি শুরু করে দিলাম। আমার মেয়েটার রাগের মাথায় দেখেন কান্না করবে, সব ফেলে দিবে এখন। ওর যখন রাগ উঠবে তো ও সব ফেলে দিবে। এই যে দেখেন অবস্থা দেখেন, এগুলাকে এখন একটা একটা করে নিতে হবে আমার। আর এইভাবেই প্রতিনিয়ত আমার দিনটাই যাচ্ছে। তারপর অনেক কষ্টে কাটাকাটি শেষ করে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। এই চুলায় আমি অনেক দিন হচ্ছে রান্না করতেছি না। চুলায় রান্না করতে তো খুবই আরাম লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। যেদিন আমার রান্না বান্নার প্রেশার একটু কম থাকে আমি এই চুলাতেই রান্না করি। আজকে মাংস রান্না করব আর ভাজি করব। তো প্রথমে আমি একটু জিরা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছিলাম। আর আমি এক এক সময় এক এক রকম ভাবে মুরগি রান্না করি। আগে তো প্রথমে হলুদ মরিচ দিয়ে দিতাম, কিন্তু এখন আমি আগে আদা বাটা রসুন বাটা এগুলো দিয়ে দিই। তারপর তো আদা বাটা দিয়ে দিয়েছিলাম, এখন হলুদ গুঁড়ো ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম। আর আজকে জামাই বলে দিয়েছে রান্নার আগে এই ঝাল ঝাল যেন হয় মুরগিটা। আর এত পরিমাণ তাপ ছিল, আমার এই খুচরুনটা অনেক গরম হয়ে গিয়েছিল, হাত দিয়ে ধরতে পারতেছিলাম না। তারপর অনেকগুলা গুঁড়া মরিচ দিয়ে দিলাম আমি, সাথে একটু মরিচ বাটাও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার মেয়েটা তো বারবার শুধু চুলার এখানে চলে আসতেছিল, বারবার শুধু এখানে চুলার মধ্যে হাত দেওয়ার চেষ্টা করতেছিল। ও তো আর বুঝে না আগুন কি পানি কি, আসলে বাচ্চারা এসব কিছুই বুঝে না। আর বাচ্চাদের কিন্তু আগুন পানি এগুলো একটু বেশি টানে। তারপরে এই যে আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে। তো আমি কি রান্না করবো, এদিকে আমার মেয়ের নাটক দেখতে দেখতে তো আমার দিন শেষ। এই যে চলে যাচ্ছে আমাকে টাটা দিয়ে, বারবার হাত নাড়ছে আর বলতেছে টাটা টাটা। তারপর আমি তো গেলাম না, আমি তো বসে রান্না করতেছি, পরে নিজেই চলে আসছে। এই যে মশলাটা আমি কষিয়ে নিচ্ছিলাম ভালো করে। আর আজকে মাংস রান্নাটা একদম লাল লাল হবে, আর কালারটা সুন্দর না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না।
দেখতেও ভালো লাগে না।
আর এমনি
এমনিতেই আমি একটু ঝাল পছন্দ করি, আমার হাজব্যান্ডও ঝাল পছন্দ করে।
তারপরে আর
পরে এই যে আমার দুষ্টু মেয়েটা, আমার দুষ্টু মেয়েটার জন্য সবাই একটু দোয়া করবেন, মাশাআল্লাহ বলে যাবেন সবাই। তারপর আমার মাংসটা কষানো শেষ, এখানে আমি কিছুটা আলু দিয়ে দিব আর ছোট্ট একটা পেঁপে দিয়েছিলাম।
তারপরে
একটুখানি গাছের পেঁপে ছিল, ভাবলাম এটা নষ্ট না করে এটাও দিয়ে দিই। পেঁপেটা আমি বড় বড় কোয়া কেটে নিয়েছিলাম এখানে। আর এই যে আমার মেয়েটা বারবার হা হা করছে, না পাই তখন ও হা করলে আমি বুঝেছি যে পানি পাবে।
আর আমার মেয়েটাকে
একটু আদর করে দিচ্ছিলাম আমি। রাগ উঠলে আমার মেয়েকে আমি ধমক দিলে পরে আবার আমার এত মায়া লাগে কি বলবো আমার মেয়েটার জন্য।
আর
ওর মায়া মাখা মুখটা দেখলে তো আমার অন্তরটা জ্বলে পড়ে ছাই হয়ে যায়। তারপরে যে পানি দেখেছিল, এখন ও আসবে না, আমি ডাকতেছি।
পানি
পানি পেয়ে তো একদম মহা খুশি, সে মন দিয়ে ভালো মতো খেলতেছে, মুখে মাখতেছে, গায়ে মাখতেছে, মাটি মাখতেছে, এমন একটা অবস্থা। তারপর পানিটা ফেলে দিয়ে চলে আসলো। একদিকে রান্না করছি, একদিকে মেয়ের নাটক দেখতেছি, এইভাবেই আমার দিন যায়।
তারপরে
যেমন মাংস রান্না অলমোস্ট রেডি। তো এখন আমি লাউ ছোচাগুলো ভাজি করবো।
আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম।
আর এইভাবে সিদ্ধ করে নিলে পরে বাগার দিলে কিন্তু খুবই ভালো লাগে। রান্না করতে করতে আজকের মতো এখানেই বিদায় নিব।
লাগে।
পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।